আজ শুক্রবার উনত্রিশে জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালের তেরোই জুন kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াত। এটি আজ সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন, লাভান্বিত হবেন। যারা মহিলা আছেন তাদের ক্ষেত্রে বলবো, আজ নিরামিষ খেয়ে আপনারা সন্ধেবেলার সময় স্নান আদি সেরে লাল রঙের বস্ত্র পরিধান করে অথবা সাদা শাড়ি লাল পাড় বস্ত্র পরিধান করে আপনারা অবশ্যই বেশ সাজুগুজু করে এবং শরীরে প্রসাধনী সামগ্রী ব্যবহার করে দেবী মহালক্ষ্মীর ঘটের সামনে বসে লক্ষ্মীর পাঁচালি একবার পড়ে নিজের মনস্কামনাকে জ্ঞাপন করুন, তিনি অবশ্যই তা পূর্ণ করবেন। বাকিদের ক্ষেত্রে বলবো, আপনারা অবশ্যই স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ অথবা গোলাপ জল অথবা আতর ইত্যাদি দিয়ে স্নান করুন। এর ফলে শুক্রের মজবুতি বৃদ্ধি, অর্থাৎ প্রেমের জীবনে সফলতা, ফেমাস হওয়ার ক্ষেত্রে উপলব্ধি হাসিল করা, যৌন জীবনেও আপনাদের সক্ষমতা। এর সাথে সাথে কিন্তু ক্রিয়েটিভ ফিল্ড, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি, অভিনয়ের জগতে যারা আছেন বা ল্যাভিশ লাইফ স্টাইল স্টাইল বা ব্র্যান্ডেড আইটেমসের কাজ যারা করেন, গার্মেন্টসের কাজ যারা করেন, catering, beauty parlour, restaurant, hotel industry, flower industry, perfume ইন্ডাস্ট্রিতে যারা আছেন তাদের জন্য কিন্তু এটি অত্যন্ত সুবিধাজনক এবং অত্যন্ত লাভদায়ক প্রমাণিত হতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আচার ব্যবহারে নম্রতা ভদ্রতার কারণে প্রশংসার পাত্রপাত্রী আপনারা হতেই পারেন। মানুষজন আপনার বিষয়ে আপনার সামনেই মৌখিক প্রশংসা বর্ষণ করবে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, তবে খরচও কিন্তু বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয় কিন্তু ঘাটতি পড়তেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই ক্ষতি। যদি একদিনের ছুটিতে আপনি কোথাও যেতে চান নিশ্চিন্তে চলে যান, আপনার অনুপস্থিতিতেও সব কিছু ঠিকঠাকভাবেই চলবে। কোনো সমস্যা যদি দেখাও দেয় আপনি এসে কিন্তু ফিরে এসে অবশ্যই সহজে ঠিক করে নিতে পারবেন। আজ নিজের জন্য সময় খুঁজে পাওয়া খুবই কঠিন। যদি পান তাহলে এই সময়টিতে অপরিচিত কোনো ব্যক্তিবর্গের কারণে আপনার জীবনে কোনো প্রকার কলহ হওয়া থেকে আপনারা নিজেদেরকে বিরত রাখবার চেষ্টা করবেন। আপনাদের ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান। আজ কাছের মানুষটির সাথে কোনো প্রকার অহেতুক তর্ক বিতর্ক করা থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে।